আমাদের কোম্পানির একটা ব্যাট দিয়েছি রোহিত ভাইকে।
मैं बहुत टाइम से जानता हूँ मेहदी को, is a very good cricketer and I am very
বাংলাদেশের এমকেএস এবার ভারতের সুপারস্টারদের হাতে। ভারতীয় অধিনায়ক রোহিত শর্মার হাতে এই ব্যাট তুলে দিয়েছেন মেহেদী হাসান মিরাজ, যিনি এমকেএস স্পোর্টসের অন্যতম কর্ণধার। ব্যাট পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন রোহিত। এমকেএস স্পোর্টসকে শুভকামনা জানান, প্রশংসা করেন খেলোয়াড় মিরাজের।
আসসালামু আলাইকুম, আমি রোহিত ভাইয়ের সাথে আছি আর আমাদের কোম্পানির একটা ব্যাট দিয়েছি রোহিত ভাইকে। আমার খুব ইচ্ছা ছিল রোহিত ভাইকে একটা ব্যাট দিব, তো আজকে দিতে পেরে খুবই ভালো লাগছে।
মিরাজ রোহিতকে এমকেএস স্পোর্টস নিয়ে কিছু বলার অনুরোধ করেন, তবে রোহিত যে এতটা প্রশংসা ভাসাবেন তা হয়তো মিরাজ নিজেও ভাবেননি। রোহিত বলেন, আমি অনেকদিন ধরে মেহেদীকে চিনি, সে খুব ভালো একজন ক্রিকেটার। সে নিজের ব্যাট কোম্পানি খুলেছে, যে নিয়ে আমি খুবই গর্বিত। তার প্রতি আমার শুভকামনা রইল, আল্লাহ যেন তাকে সাফল্য এনে দেন। এই কোম্পানি একদিন শীর্ষে উঠবে আমার বিশ্বাস।
मेहदी मैं बहुत टाइम से जानता हूँ मेहदी को, is a very good cricketer and I am very proud of him that he started his own bat company along with few of his friends. I want to wish him the best. May God give him all the success and hope his company can rise above everything.
দ্বিতীয় টেস্ট খেলতে বাংলাদেশ দল কানপুরে গেলে সেখানে রোহিতকে এই ব্যাট উপহার দেওয়া হয়। রোহিত ছাড়াও ব্যাট দেওয়া হয়েছে বিরাট কোহলিকে, যিনি এমকেএস স্পোর্টসের আরেক কর্ণধার ইমরুল কায়েসের ঘনিষ্ঠ বন্ধু। বাংলাদেশের অনেক ক্রিকেটাররাই এখন এমকেএস ব্যাট দিয়ে খেলেন। সাকিব, মুশফিক, তামিম সহ অনেক তারকারাই ভিন্ন স্টিকারের আড়ালে খেলছেন মিরাজ, ইমরুল, শাহিনদের ব্যাট দিয়ে। সেই সাথে বিদেশেও বাড়ছে এমকেএস ব্যাটের চাহিদা। রোহিতের শুভকামনা আর প্রত্যাশা নিয়েই আরও আত্মবিশ্বাস বাড়বে বাংলাদেশের প্রথম ব্যাট প্রস্তুতকারক প্রতিষ্ঠানের, যারা গত বছর পেয়েছে আইসিসির অনুদান। Nazmul Haque Suyem, daily sports update.